চট্টগ্রামের হাটহাজারী উপজেলার গৌরবময় শিক্ষা প্রতিষ্ঠান মাদার্শা আদর্শ উচ্চ বিদ্যালয়ের আকাশে এবার উঠছে স্মৃতির রঙিন ঘুড়ি। দীর্ঘ ২৪ বছর পর এক মহাসমারোহের আয়োজন করা হচ্ছে প্রথম পুনর্মিলনী অনুষ্ঠান, যেখানে ২০০০ সাল থেকে ২০২৪ সাল পর্যন্ত প্রতিটি ব্যাচের ছাত্রছাত্রীদের একত্রিত করার মহান উদ্যোগ নিয়েছেন প্রাক্তন শিক্ষার্থীরা। মাদার্শা আদর্শ উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন দুই ছাত্র আমাদের বিশেষ প্রতিনিধি সোয়াইব চৌধুরীর তথ্যে এবং মামুন চৌধুরীর চিত্রে বিস্তারিত। আগামী ১৬ নভেম্বর শনিবার এই বিশেষ পুনর্মিলনী অনুষ্ঠিত হতে যাচ্ছে। আর এই মহা আয়োজনে পুরনো দিনের বন্ধুত্ব আর হারিয়ে যাওয়ার মুহূর্তগুলোকে নতুন করে ফিরে পাওয়ার এক অনন্য সুযোগ সৃষ্টি হয়েছে। স্কুলের সেই সোনালী দিনগুলো, যখন ক্লাসের ফাঁকে টিফিন ভাগ করে খাওয়া, বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় সবার সামনে ছুটে চলা কিংবা গরমের ছুটিতে স্কুলের মাঠে বন্ধুদের সঙ্গে আড্ডা, এই সবকিছুই যেন আবার ফিরে আসছে এক নতুন রূপে। বহু প্রাক্তন ছাত্রছাত্রী দীর্ঘদিন পর সেই পুরনো বন্ধু বান্ধবের সঙ্গে দেখা করার অপেক্ষায় আছেন। আজকের সফল ডাক্তার, উকিল, অফিসার, ব্যারিস্টার এবং সেই বিদ্যালয়ে প্রাক্তন ছাত্র থেকে শিক্ষক হওয়া অনেকেই আবারও সেই পরিচিত মাঠে পা রাখতে চলেছেন। অনেকেই সময়ের স্রোতে গা ভাসিয়ে দিয়েছিলেন, বছরের পর বছর দেখা সাক্ষাৎ বন্ধ হয়ে গিয়েছিল। কেউ ব্যস্ত জীবনের তাড়া, আবার কেউ দেশের বাইরে পাড়ি জমিয়েছেন। কিন্তু এবারে পুনর্মিলনী যেন এক মানবিক আহ্বান। এসো ফিরে দেখি শৈশবের দিনগুলো। প্রাক্তন ছাত্রছাত্রীরা দিনরাত এক করে কাজ করছেন এই অনুষ্ঠানটি সফল করার জন্য। এমনকি যারা দেশের বাইরে আছেন তারাও অনলাইনের মাধ্যমে প্রচার অংশগ্রহণ করছেন। স্মৃতিময় এই পুনর্মিলনী আয়োজনকে ঘিরে উত্তাল হয়েছে পুরো মাদার্শা এলাকা। প্রতিটি ব্যাচের শিক্ষার্থীরা নিজেদের সোশ্যাল মিডিয়া প্রচার ব্যানার শেয়ার করে ফিরে পাচ্ছেন সেই পুরনো বন্ধুদের। স্কুলের দিনগুলির মতো আনন্দ আর কোথায়, এই উক্তিটি যেন সবার পোস্টে পোস্টে ছেয়ে গেছে। স্কুলের প্রাঙ্গণ সেজেছে নানান রঙের শুভেচ্ছা পোস্টার আর ব্যানারে। প্রাক্তন ছাত্রছাত্রীরা নিজেদের নাম, ব্যাচের সাল এবং পুরনো ছবি শেয়ার করে যেন এক উৎসবের আমেজ সৃষ্টি করেছেন। পুনর্মিলনী এই আয়োজনকে ঘিরে স্কুলের প্রাক্তন ও বর্তমান শিক্ষক সহ এলাকাবাসীর মাঝেও আনন্দের জোয়ার বইছে। মাদার্শার বাসিন্দারা জানান, অনেকদিন পর আমাদের এলাকার ছেলেমেয়েরা একত্রিত হচ্ছে, এটি আমাদের জন্য অত্যন্ত গর্বের বিষয়। আরেকজন এলাকাবাসী মাহফুজ জানান, শুধু মাদার্শাই নয়, পুরো হাটহাজারীর মানুষ এই অনুষ্ঠান নিয়ে উৎসাহী। আমি নিজেও নিজের সন্তানদের এই স্কুলে পড়াচ্ছি, যেন তারাও এর ঐতিহ্য বহন করতে পারে। জননী টেলিভিশন নিউজ ডেস্ক থেকে সংবাদের বাকি অংশ জানাচ্ছেন সেই স্কুলের প্রাক্তন ছাত্র আমাদের সহকর্মী শাহিন খান।
মাদার্শা আদর্শ উচ্চ বিদ্যালয় থেকে শিক্ষা জীবন শুরু করা হাজার হাজার শিক্ষার্থী আজ সারা বাংলাদেশ এবং দেশের বাইরে বিভিন্ন উচ্চ পদে নিয়োজিত আছেন। এই স্কুলের সাবেক শিক্ষার্থীদের কেউ সরকারি উচ্চ পদস্থ কর্মকর্তা, কেউ ব্যারিস্টার, কেউ ইঞ্জিনিয়ার, কেউ ডাক্তার, আবার কেউ একই স্কুলের শিক্ষক শিক্ষিকা হিসেবে নিজেদের প্রতিষ্ঠানের প্রতি ভালোবাসা প্রকাশ করছেন। এটি যেন এক গর্বের বিষয়, যা মাদার্শার মানুষের কাছে এই স্কুলকে অমরত্ব দিয়েছে। এই পুনর্মিলনী শুধুমাত্র একটি অনুষ্ঠান নয়, বরং হারিয়ে যাওয়া মুহূর্তগুলোকে ফিরে পাওয়ার এক বিশাল প্রচেষ্টা। সেই ক্লাসরুমের চেয়ারগুলো, যেগুলিতে বসে একসময় স্বপ্ন দেখা শুরু হয়েছিল, সেই মাঠ যেখানে ছুটে বেড়াতো সেই ছোট্ট পায়ের পদচিহ্ন, সবকিছুই আবার জেগে উঠবে ১৬ই নভেম্বর। এই ঐতিহাসিক পুনর্মিলনী অনুষ্ঠানটির সাফল্যকে আরো উজ্জ্বল করতে শুরু থেকে শেষ পর্যন্ত সার্বক্ষণিক প্রচারের দায়িত্ব রয়েছে janani television. সরাসরি সম্প্রচার সহ বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মে এই বিশেষ আয়োজনের খবর তুলে ধরা হবে, যাতে দেশের বাইরে থাকা প্রাক্তন শিক্ষার্থীরাও নিজেদের প্রিয় মুহূর্তগুলোকে অনলাইনে উপভোগ করতে পারে। এখন শুধু সময়ের অপেক্ষা ১৬ই নভেম্বরের সেই মাহেন্দ্রক্ষণের, যখন মাদার্শা আদর্শ উচ্চ বিদ্যালয়ের আঙ্গিনায় ভিড় জমাবেন হাজারো প্রাক্তন ছাত্র ছাত্রী। এই অনুষ্ঠানটি সবার কাছে এক স্মরণীয় দিন হয়ে থাকবে, যা শুধু শৈশবের স্মৃতিগুলোকে নতুন করে জীবিত করবে না, বরং এই বিদ্যালয়ের গৌরব উজ্জ্বল ইতিহাসকে আরো একবার উজ্জ্বল করে তুলবে।